বছর শেষের রোদ এসে পড়েছে হাজারদুয়ারির সিঁড়িতে। শতাব্দী প্রাচীন ইতিহাস ছুঁয়ে দেখছেন পর্যটকেরা। তবে পর্যটন নিয়ে আরও সম্ভাবনার কথা জানাচ্ছেন জেলার বিশিষ্টরা। পর্যটন নির্ভর জেলার মানুষ চাইছে পর্যটন কেন্দ্রের আরও সমৃদ্ধি। দেখুন বছর শেষে লালবাগের ছবি ইমাজিনের বিশেষ প্রতিবেদনে।
সময় দশটা বেজে কুড়ি মিনিট। murshidabad স্টেশনে ঢুকলো train one three one one three Hazarduari express. সাধারণ যাত্রীদের সাথে করে নিয়ে এলো অনেক পর্যটক। কেউ কাকদ্বীপ তো কেউ কল্যাণী, আবার কেউ কলকাতা। ভিড় ছেয়ে গেল স্টেশন চত্বরে, টোটোওয়ালাদের চিৎকার। হাজারদুয়ারি, মতিঝিল, কাটরা, খোশবাগ। ওদিকে শীতের চাদর সরিয়ে বছর শেষের রোদ এসে পড়েছে হলদেটে সুবিশাল প্রাসাদের ওপরে। হাজারদুয়ারিতে জমতে শুরু করেছে ভিড়। মিঠে রোদে লাইনে দাঁড়িয়েছে হাজার হাজার পর্যটক। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব রাস্তায় এসে মিশেছে মুর্শিদাবাদে। মেলার মেজাজে ইতিহাস প্রত্যক্ষ করছে পর্যটকরা।
কিছু স্মৃতি বিজড়িত হয়ে আছে, সেই সেটাও দেখবার জন্য ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তবে একটু কি বলবো, মানে মিশ্রিত ভাবনা, কারণ এত ভিড়, তার মধ্যে ঠিক করে দেখা সম্ভব না এবং অনেকটা জায়গা ঘুরে দেখবার মতো। কিন্তু তাও জিনিসটা সত্যিই দেখে খুব একটা অদ্ভুত, খুবই সুন্দর মানবো। এখানেই প্রথম এসছি, আরও বাকি যা জায়গা সেগুলো এখনও যাইনি, ঘুরে দেখবো।
আপাতত হাজারদুয়ারি বা আর তার পাশের সারাউন্ডিংসে, আর এর বাইরেও মানে এই কিছু কিছু ভালো মিষ্টির দোকান, ভালো ঘুগনির দোকান, এগুলো আর কি জেনেছি, তো সেইগুলো আর কি ট্রাই করবো বহরমপুরে। আর সঙ্গে আজকের দিনটা একটু murshidabad সিল্কের তাঁতির থেকে গেলে এগুলো করবো আর কি।
অতিমারি কাটিয়ে এই ভিড় বছর পাঁচেক আগের ভিড়ের সাথে টেক্কা দিতে পারছে না, জানাচ্ছেন গাইডরাই। তবে নতুন বছরে আরও ভিড় হবে বলেই আশা করছেন তারা।
অনেকে ভাবে যে হাজারদুয়ারি আজকে যাব, murshidabad একদিনে ঘুরে নেব, সেটা সম্ভব নয়। কারণ দেখুন, এখন এই মানুষ এর এই লাইন দেখে মানুষ একটু বিভ্রান্ত হচ্ছে যে লাইনে টিকিট কাটবো, কিন্তু তাকে তো নিতেই হবে। আসছে, যার ভালো লাগছে গাইড অ্যাপ্রোচ করব, যাদের ভালো লাগছে নিচ্ছে, যাদের ভালো লাগছে তারা নিজেরা দেখছে।
পরিবার প্রিয়জন নিয়ে শতাব্দী প্রাচীন প্রাসাদের সিঁড়িতে চলছে ফটো সেশন। ইতিহাসের ঝুলি থেকে নবাবী আমলের কথা তুলে আনছেন হাজারদুয়ারি ট্যুর গাইডরাও। একদিনে murshidabad ভ্রমণ হবে না। হাজারদুয়ারির পাশাপাশি মুর্শিদাবাদের অন্য ঐতিহাসিক নিদর্শনগুলিকেও সাক্ষাৎ করতে সময় লাগবে, জানাচ্ছেন গাইডরা।
আমাদের মেনলি ডিউটি তো আমরা আটটা থেকে স্টার্ট করছি এখন, কারণ এখন যেহেতু ট্যুরিস্টের সিজনটা চলে এসছে, এটাই পিক সিজন অ্যাকচুয়ালি। খুব ফ্লোটা হয়, ট্যুরিস্ট ফ্লো যেটা হয় খুব এই টাইমটাই হয়। একদম ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবার, ফার্স্ট ডিসেম্বর থেকে। তো আশা করছি একদম ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত চলবে।
আশা করছি। কারণ আমাদের মুর্শিদাবাদে মেনলি মেন যে অ্যাট্রাকশানে আপনারা এখন দাঁড়িয়ে আছেন hazarduari, hazarduari, মতিঝিল, কাটরা মসজিদ, খোশবাগ, কিরীটেশ্বরী, এগুলো দেখার জন্য মেনলি মানুষ আসে। তাছাড়াও আশপাশে যে সমস্ত সৌধগুলো বা নির্মাণ শৈলীগুলো আছে সেগুলোর জন্য আসে। তো এখন আর একটা কারণে ভিড়টা হচ্ছে, সেটা যে বেস্ট ট্যুরিজম ভিলেজ যেহেতু কিরীটেশ্বরী হয়েছে, তার জন্য মানুষের ভিড় কিন্তু আরও। এবার কিরীটেশ্বরী তো শুধু দেখতে আসছে না, তো তার পাশাপাশি হাজারদুয়ারি, মতিঝিলটা সেরে নিয়ে তারপরে হয়তো কিরীটেশ্বরী যাচ্ছে এরকম।
ইতিহাসের জেলা murshidabad. ইংরেজ ও নবাবী আমলের আগেও বৌদ্ধ যুগের নিদর্শন এই জেলায় রয়েছে। জেলার ইতিহাসই পারে জেলার পর্যটন শিল্পকে আরও চাঙ্গা করতে। সরকার ও প্রশাসনকে দিতে হবে আরও নজর, নিতে হবে পর্যাপ্ত ব্যবস্থা, মনে করছেন বিশিষ্টজনেরা।
ইতিহাস আছে, সৌধগুলো আছে, মন্দিরগুলো আছে, জৈন জৈনদের সুন্দর সুন্দর মন্দির আছে, সেইগুলোকে নিয়ে পরিকল্পনা মাফিক ট্যুরিজম সার্কিট তৈরি করা হোক। এবং আজকে দেখুন বিদেশি ট্যুরিস্টরাও কিন্তু আসছে, আজকে লঞ্চে করে তারা আসছেন, এসে এখানে ভাঙা চোরা দেখেন, নোংরা রাস্তাঘাট দেখেন, আমরা নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন না, যেখানে সেখানে আমরা নোংরা ফেলে রাখি। সেইভাবে আমাদেরকে কিন্তু মানুষকে সচেতন করে তুলতে হবে। আর সবথেকে বড় কথা, রাজ্য সরকারকে মুর্শিদাবাদকে নিয়ে ভাবতে হবে, কারণ এখন এই বর্তমান সময়ে পৃথিবীতে যদি সবথেকে বড় শিল্প যদি থাকে তো পর্যটন শিল্প। আমাদের এখানেও রাজ্য সরকারকে এবং ভারত সরকারকে কি আমাদের পর্যটনকে আরও পর্যটকদের কাছে আকর্ষণ আকর্ষণীয় করার জন্য প্রচার করতে হবে।
বছরের এই মরশুমে সেজে ওঠে লালবাগ সহ murshidabad জেলা। ইতিহাস সমৃদ্ধ এই জেলায় পর্যটন শিল্পের বিস্তার হোক, উন্মুক্ত হোক পর্যটন শিল্পের দ্বার। murshidabad থেকে Debnil Sarkar, Shubhraj Sarkar, Imagine Community Media.